Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের কী কী আপডেট পাওয়া যাচ্ছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই যে আপডেটটা রয়েছে, ঠান্ডাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না, সেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতে তাপমাত্রায় একটা পরিবর্তন আসছে। আগামী 2 দিন পর থেকে আবার তাপমাত্রা বাড়তে থাকবে উত্তর পশ্চিম ভারতে। তবে তার প্রভাব যে বাংলায় সেরকম বিরাট পড়বে তা নয়, তবে কিছুটা প্রভাব অবশ্যই আসবে 20 তারিখ থেকে, সেটা আসছে একটু পরে। তবে একটি সিস্টেম আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ আন্দামান সাগরে আবার বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। হয়তোবা এখানে কোনো সিস্টেম দানা বাঁধতে পারে, ঘূর্ণাবর্ত বা nimnachap, তবে এখনই তার আপডেট সেইভাবে আমরা পাচ্ছি না। যদিও আমরা দেখতে পাচ্ছি 27 তারিখের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে এগিয়ে আসবে। মূলত দেখা যাচ্ছে যেটা সেরকমভাবে এখনও সুস্পষ্ট কিছু কোথায় এগিয়ে আসবে দেখতে পাচ্ছি না, তবে দক্ষিণ আন্দামান সাগরের দিকেই তার অবস্থানটা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তবে যাই হোক, একটা সিস্টেম রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বাংলার দিকে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে আসার কথা নয়। যেটা হতে পারে হয়তো দক্ষিণ আন্দামান সাগর এবং শ্রীলঙ্কা, তামিলনাড়ু, দক্ষিণ ভারতের দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। আপাতত স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা, কোনো জায়গায় বাংলায় কোনো মেঘের চিহ্নমাত্র নেই, পরিষ্কার আকাশ রয়েছে এবং যার সম্ভাবনা তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে এবং পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসতে পারে, যার ফলে 20 তারিখ থেকে একটা পরিবর্তন আসতে পারে। তার আগের দিনগুলোতে অর্থাৎ আগামীকালে যা পূর্বাভাস, তাপমাত্রায় বিরাট কোনো চেঞ্জ নয়। দেখতেই পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর 16 ডিগ্রি 17 ডিগ্রি আশেপাশে থাকবে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এদিকের যা খবর আমরা দেখতে পাচ্ছি সেদিকে রয়েছে 13 থেকে 14 ডিগ্রি থাকবে। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়া পশ্চিম মেদিনীপুর, এদিকে 12 থেকে 13 থাকবে। বিরাট কোনো পরিবর্তন আপাতত নয়। আর মালদহ জেলার দিকে 14 ডিগ্রি থাকছে। অন্যান্য জেলাগুলো ওপরের দিকে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এদিকে 12 থেকে 13 ডিগ্রি থাকবে। তাই ঠান্ডা ভাব যেটা চলছে সেরকমই চলবে। আর ঝাড়খণ্ডের দিকে ঠান্ডা অবশ্যই বেশি থাকে, সেখানে 11 থেকে 12 ডিগ্রি, কোনো কোনো জায়গায় 10 ডিগ্রি রয়েছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে আগামীকালের জন্য 17 ডিসেম্বর তারিখে, তাতে সেখানেও কোনো পরিবর্তন বিরাট নয়, 12 থেকে 14 ডিগ্রি 15 ডিগ্রি থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দিকে 14-15 থাকতে পারে। ঢাকা বিভাগের দিকে 15 থেকে 16 ডিগ্রি থাকছে। অন্যদিকে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে থাকতে পারে 15 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেড। এই অবস্থা কিন্তু চলতেই থাকবে 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ থেকে একটা পরিবর্তন শুরু হবে। সেই পরিবর্তনের জন্য আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে যেখানে 16 দেখলাম সেখানে 18 ডিগ্রি হয়ে যাবে। আস্তে আস্তে বর্ধমান জেলা, অন্যান্য জেলাগুলোতেও যা খবর আমরা দেখতে পাচ্ছি 15, 16 এরকম হয়ে যাবে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও দেখুন, যেখানে আমরা দেখলাম 12, 13, সেখানে 13, 14 হয়ে যাচ্ছে। তাই 20 তারিখ সঙ্গে আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, অন্তত 4 দিন মতন ঠান্ডাটা বেশ কিছুটা কমতে পারে। যেটা প্রথমেই বললাম যে উত্তর পশ্চিম ভারতে যেহেতু তাপমাত্রা বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি বাড়বে, এটা জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এই জায়গাগুলোতে বাড়ার জন্যই মূলত বাংলার দিকে একটু তাপমাত্রা 2-1 ডিগ্রি বাড়তে পারে, ঠান্ডাটা অনেকটা কমবে 20, 21, 22, 23, 24। তারপর 25 তারিখ থেকে যখনই আবার নতুন করে একটা ঝঞ্ঝা আসবে সেটা সরে যাবে, 25 তারিখ থেকে আবার একটা নতুন পরিবর্তন শুরু হবে এবং 25 তারিখ থেকে একটা নতুন পরিবর্তন আসতে পারে, যার ফলে কলকাতার দিকে 15 হয়ে যাবে, পশ্চিম দিকের জেলাগুলোতে 10-11 হয়ে যাবে, অন্যদিকে রয়েছে বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সেখানে 12-13 হয়ে যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও বেশ কিছুটা কমবে, সেখানেও 12-13 ডিগ্রি হয়ে যাবে উত্তরাঞ্চলগুলো। দক্ষিণাঞ্চলগুলোর যা খবর রয়েছে সেখানেও 14 থেকে 15 ডিগ্রি হয়ে যাবে। এইভাবে একটা নতুন করে পরিবর্তন আসতে পারে। তো দুটো পরিবর্তন, একটি পরিবর্তন 20 তারিখ থেকে, আরেকটি পরিবর্তন 25 ডিসেম্বর তারিখ থেকে। 20 ডিসেম্বর তারিখ থেকে যা পরিবর্তন, ঠান্ডা কমতে থাকবে, তাপমাত্রা একটু বাড়তে থাকবে। আর 25 ডিসেম্বর তারিখ থেকে যা পরিবর্তন, ঠান্ডা বাড়তে থাকবে, তাপমাত্রা কমতে থাকবে। দেখুন, সেটাও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কি কি আমরা দেখতে পাচ্ছি। যদিও আমরা একবার দেখতে পাচ্ছি, এটা 25 তারিখ থেকে দেখলাম যে তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু ডাউন হবে। ডাউন হওয়ার জন্যই ঠান্ডা বাড়বে এবং সেই অবস্থা আস্তে আস্তে ক্রমে ক্রমে তাপমাত্রা অনেকটা কমতে পারে। কলকাতার দিকেও 14 ডিগ্রি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা 27 ডিসেম্বর তারিখে। তাই বড় দিনের সময় যারা ঠান্ডা প্রেমী, শীতকে খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন, এরকম একটা পরিসংখ্যান কিন্তু প্রধানত পাওয়া যাচ্ছে। এবার আসছি অন্যান্য খবরে। অন্যান্য কোনো খবর রয়েছে কিনা তাতে আমরা প্রথমেই একবার দেখে নেব সাগরে কোনো সিস্টেম আসার সম্ভাবনা রয়েছে কিনা। আপাতত সেরকম কিছু আমরা লক্ষ্যই করতে পারছি না যে কোনো সিস্টেম আসবে, সেরকম কিছু আপাতত নেই। যেটা দেখা যাচ্ছে কিছুই তো আমরা ঘূর্ণাবর্ত বা অন্য কিছু মতন দেখতে পাচ্ছি না। তবে 27 তারিখে যেটা একটা দেখলাম সেটা দক্ষিণ আন্দামান সাগরের দিকে একটা সিস্টেম তৈরি হতে পারে। তবে সেই সিস্টেম কোন দিকে যাবে, কি হবে, এখনও কোনো আপডেট নেই। এই যে সিস্টেমটা, একটি অবশ্যই ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি এবং তা থেকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ থেকে বাংলার দিকে বৃষ্টি আসবে কিনা সেটা এখনই বলা সম্ভব নয়। তো আপাতত সেরকম কিছু পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যায়নি। যখন পূর্বাভাস পাওয়া যাবে অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আরেকটু যদি আমরা এগিয়ে যাই তাহলে যেটা দেখতে পাচ্ছি যে একটি সত্যি করেই একটি নিম্নচাপ, ভালো রকম নিম্নচাপ তৈরি হবার চান্স রয়েছে। সেই নিম্নচাপ তৈরি হতে পারে 28 এবং 29 ডিসেম্বর তারিখের আশেপাশে। এবং এই নিম্নচাপ কতটা শক্তিশালী হবে এবং কোন দিকে যাবে, সেটা বাংলার দিকে এইভাবে সেটা বাংলার দিকে আসবে কি না, না সেটা দক্ষিণ ভারত বা শ্রীলঙ্কার দিকে যাবে, তার আপডেট এখনও পর্যন্ত নেই। তবে একটা ভালো রকম শক্তিশালী নিম্নচাপ তৈরি হবার একটা সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসের একেবারে শেষের দিকে। এই পর্যন্তই ছিল এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thanks for watching.